জিজ্ঞেস করেন যে এগুলো হয়েছে কিনা। ওর যদি সব রিকোয়ারমেন্টস হয় তাহলে ওরা মওকুফ করে দিবে, রিকোয়ারমেন্ট যদি ফুলফিল থাকে।
জন্য পরীক্ষাগার স্থাপন করা।
এই যে এই পাশে আমরা করছি একটা রুম, একটা
কয়টা?
একটা স্যার, ওই যে
রুম আলাদা।
কার্যক্রম তো বন্ধ থাকবে আপনার শুধু
তোমার যে টেস্ট করবে সে আছে?
ইঞ্জিনিয়ার জি আছে সাইডে।
হুম, কই? তো ইঞ্জিনিয়ার সাইডে থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে এখানে।
প্রদীপ
ইঞ্জিনিয়ারটা সাইডে কি
স্যার প্রদীপ আছে সাইডে গেছে একটা
প্রদীপ আর কি।
দুই নম্বরে তুমি ফেল করছো।
সাইডে। Sorry sir,
এই যে পণ্য যে ইয়া করতেছো, হ্যাঁ, ওয়েল্ডিং কালে যে ধোঁয়া তৈরি হচ্ছে,
ওটা এক্সস্ট ফ্যান লাগানো আছে।
এক্সস্ট ফ্যান আছে
জি।
জি স্যার, আপনি চাইলে
এখানে। বললো কারখানায় শ্রমে নিয়োজিত কর্মচারীদের নিরাপত্তামূলক, হুম,
সেফটি শু আছে স্যার।
কি? আমি তো এসে দেখলাম সবাই খালি তার সাথে কোনো বাচ্চা বাচ্চা কাজ করে কেন?
নাই নাই খালি। আর ছোট ছোট একটা বাচ্চা বাচ্চা পড়াচ্ছ তুমি, অনেক রকমের অপরাধ করতেছো।
বাচ্চা না ম্যাডাম, ওনার বাবার জন্য মনে হয় খোলা
সেফটি শু আছে স্যার,
সে কই
বাড়িতে গেছে,
দরজা বন্ধ লাগবে ম্যাডাম।
আরেকটা দেখো, পণ্যটি উৎপাদনের লক্ষ্যে কারখানার অভ্যন্তরীণ সেকশন শীট কাটিং কোথায় করো?
বাড়িতে গেছে। এটা বাহির থেকে আমরা করে নিই।
স্যার, কাটিং।
বাহির করলে হবে না, আলাদা room. Bending, inner tank welding, এটি কোন জায়গায় করতেছো?
banding এর জন্য আছে, এই যে ব্যান্ডিং।
এটি আলাদা আলাদা রুমে এস্টাবলিশ করতে হবে, এত গেঞ্জি এলাকার মধ্যে করলে হবে?
স্যার আমাদের তো ওই রকম স্পেস নাই স্যার।
স্যার, তাহলে আমাদের একটু সময় দিলে আমরা করে পারবো ইনশাল্লাহ।
এখন দেখো তোমাদের আর মোরগ জাতের কি ইয়ে করছো,
স্যার, আপনার অনুমতি তো দেন নাই এখন, আমরা এই কারণে ইয়ে করা হয়নি।
আপনার পাঁচটা ইয়া ছয়টা ইয়া দিল, আপনি এটার কোনো জবাবও তো দেন নাই। আপনি দিছেন?
স্যার ইলেকট্রিশিয়ান তো আছে, আর এই ওই যে মেশিনটা ওর পাশে আছে।
আপনি কোনো কাজই তো করেন নাই। আপনার সেম চিঠি আবার দিবে, আপনি আবার এক বছর ফালাই রাখবেন।
না স্যার, এখন স্যার আপনি টাইম দেন, বিশ দিন টাইম দেন
না না স্যার, এখন হবে ইনশাল্লাহ।
এটা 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 স্যার
স্যার।
আপনি কোথায় করবেন?
ম্যাম আমরা,
আপনার তো জায়গাই নাই।
জায়গায় তো নাই আপনার।
স্যার, তাহলে জায়গা ম্যানেজ করতে হবে স্যার।
ম্যাম আপনার লাগলে আপনি আমাদের দুই মাস টাইম দেন, দুই মাসের ভিতরে আমরা আলাদা রুম নিয়ে।
দুই মাসের মধ্যে তো আপনার এবারে ব্যবসা শেষ হয়ে যাবে, পরে এক বছরের জন্য
না ম্যাম, না না
না না ম্যাডাম,
আপনি
আপনি লাগলে
এখন আর হবে না।
পরিবেশ উন্নত করতে না পারেন, আপনি না হলে আর প্রোডাকশনে যাবেন না।
কিন্তু
আপনাদের জন্য কথা এটাই, আপনাকে লাইসেন্স কাজ করতেই হবে এমন কোনো ইয়া নাই।
না।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা যদি সব ওকে করতে পারেন তাহলে ব্যবসা করবেন, আদারওয়াইজ না।